Ani sus naa ra bay kuan didto.
ফিলিপাইনের মধ্যাঞ্চলে বছরের সবচেয়ে শক্তিশালী টাইফুন কালমেগির আঘাতে প্রাণহানির ঘটনা ঘটেছে। টাইফুনটির কারণে লাখ লাখ মানুষ তাদের বাড়িঘর ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছে। টাইফুন কালমেগি বেশ অনেকটা এলাকা জুড়ে জলোচ্ছ্বাসের সৃষ্টি করেছে, যার মধ্যে রয়েছে মধ্যাঞ্চলের সবচেয়ে জনবহুল দ্বীপ সেবু। এখানেই বেশিরভাগ প্রাণহানির ঘটনা ঘটে। নিখোঁজ রয়েছেন বেশ কয়েকজন। বিভিন্ন ভিডিওতে দেখা যায় মানুষ বাড়ির ছাদের উপর আশ্রয় নিচ্ছে আর গাড়ি, শিপিং কন্টেইনারগুলো রাস্তা দিয়ে ভেসে যাচ্ছে।
Kay nanay tao suda na kanang.
স্থানীয়ভাবে তিনো নামে পরিচিত এই টাইফুনটি মঙ্গলবার ভোরে আঘাত হানার পর থেকে দুর্বল হয়েছে। তবে এটি এখনও ঘন্টায় আশি মাইলেরও বেশি বেগে বাতাস নিয়ে আসছে। এটি ভিসিয়াস দ্বীপপুঞ্জ অঞ্চল পেরিয়ে বুধবারের মধ্যে দক্ষিণ চীন সাগরে চলে যাবে বলে পূর্বাভাসে বলা হয়েছে। দুর্যোগ ত্রাণ প্রচেষ্টা সহজ করার জন্য প্রাদেশিক গভর্নর বারিকুয়াত্রু মঙ্গলবার সন্ধ্যায় সেবুতে স্টেট অফ ক্যালামিটি বা জরুরি অবস্থা ঘোষণা করেছেন। প্রতিবেদন অনুযায়ী বেশিরভাগ মৃত্যু হয়েছে ডুবে যাওয়ার কারণে। এই ঝড় পাহাড়ের ঢাল বেয়ে শহর ও নগরগুলিতে কাদা পানির স্রোত নিয়ে আসছে। সেবুতে আবাসিক এলাকাগুলোতে ব্যাপক ক্ষতি হয়েছে। অনেক ছোট ভবন ভেসে গেছে। সরে যাওয়া বন্যার পানি পুরো কাদার আস্তরণ রেখে গেছে। উদ্ধারকারী দলগুলো নৌকায় করে তাদের ঘরবাড়ির ভেতরে আটকে পড়া মানুষদের উদ্ধারে কাজ করছে। অফিস অব সিভিল ডিফেন্সের উপপ্রশাসক রাফায়েলাইটো আলেকজান্দ্রো একটি সংবাদ সম্মেলনে বলেছেন, সব মিলিয়ে প্রায় চার লাখ মানুষকে টাইফুনের পথ থেকে সরানো হয়েছে। ফিলিপাইনে প্রতি বছর গড়ে বিশটি ঝড় ও টাইফুন আঘাত হানে। এর আগে এক মাসেরও কম সময়ের মধ্যে আরেকটি টাইফুনে বারো জনেরও বেশি লোক মারা গিয়েছিল। অবকাঠামো ও ফসলের ব্যাপক ক্ষতি হয়েছিল।